আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দুটি গাড়ি লোডিং হচ্ছে ট্রলি। এই ট্রলির প্রোডাক্টটির গন্তব্যস্থান কোথায় এবং এইটা কী সাইজের প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে, এই প্রোডাক্টের মূল্য কত এবং এই প্রোডাক্টটি দিয়ে কী কাজে ব্যবহৃত হবে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যেই দুটা ট্রলি ডেলিভারি যাচ্ছে, এটির গন্তব্যস্থান অনেক দূরে। ওনার বাসা আপনার ট্রাক না যাওয়াতে এই ট্রলি শুধু একমাত্র সম্বল ওনার, ওনার বাসা পর্যন্ত ট্রাক যায় না, যার কারণে আমাদের এই ট্রলি দিয়েই ওনার প্রোডাক্টটি ডেলিভারি করা ডেলিভারি করা হচ্ছে। ইতিমধ্যে আরও দুই ট্রলি ওনার প্রজেক্টে গেছে, আজকে আরও দুই গাড়ি যাচ্ছে। তো উনি যে প্রোডাক্টটি আজকে ডেলিভারিতে নিচ্ছে সেই প্রোডাক্টটির সাইজ হলো তিনশো নব্বই একশো নব্বই একশো মিলির প্রোডাক্ট, যেটাকে ষোলো আট চার বলা হয়। সেই প্রোডাক্টটি এক গ্রেডের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি আজকে উনি ডেলিভারি নিচ্ছে। তো এই প্রোডাক্টটি এক গ্রেডের প্রোডাক্টটি অনেকে প্রাইস জানতে চান যে ভাইয়া ভিডিওতে যদি প্রাইসটা উল্লেখ করতেন তাহলে আমরা উপকৃত হতাম। এই প্রোডাক্টটির বর্তমান যে এক গ্রেডের প্রোডাক্টটির প্রাইস হলো বাউন্ন টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস, আর বি গ্রেডের প্রোডাক্টটি হলো সাতচল্লিশ টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস, আর সি গ্রেড প্রোডাক্টটি হলো পঁয়তাল্লিশ টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। দর্শক, এই প্রোডাক্টটি যে ভাই অর্ডার করেছেন উনি একজন প্রবাসী। উনি প্রবাস থেকে আমাদের নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতেন এবং সেখান থেকে ওনার ইচ্ছে জাগলো যে কংক্রিট হলো ব্লক দিয়ে ওনার স্বপ্নের বাড়ি নির্মাণ কাজে ব্যবহার করবে। আর সেক্ষেত্রে কিন্তু উনি অনলাইন থেকে আমাদের নাম্বারটি সংগ্রহ করে উনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটি অর্ডার করেছেন, আর পেমেন্টটি উনি অনলাইনের মাধ্যমে করেছেন। তো আজকে এই প্রোডাক্টটি যে প্রোডাক্টটি যাচ্ছে সেই প্রোডাক্টটি উনি একতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে এই ব্যবহার করা হচ্ছে এই প্রোডাক্টটি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা এই প্রজেক্টে আজকে ভিজিটে যাব। ইতিমধ্যে এই প্রজেক্টটা ফার্স্ট কাজগুলো রানিং ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি যে কিভাবে কাজগুলো করতে হয়, ব্লকের গাঁথনি সঠিক নিয়ম বা সঠিক প্রক্রিয়াগুলো, এগুলো আমাদের চ্যানেলে আমরা ইতিমধ্যে আমরা আপলোড করেছি। তো আমাদের এই আরেকটি আজকে আবার আমরা এই প্রজেক্টে যাব। এই প্রজেক্টে আবার যাব। এই প্রজেক্টে যে ব্লকগুলো গাঁথনি কাজগুলো করা হয়েছে সেই গাঁথনির কাজগুলো প্রপারলিভাবে করা হয়েছে কিনা সেগুলো। দর্শক, ওনার আজকে সাইট ভিজিটে আমরা আবার যাব যে ওনার যে গাঁথনিগুলো করেছে সেই গাঁথনিগুলো সঠিক নিয়মে বা সঠিক প্রক্রিয়া হয়েছে কিনা, কারণ যখন আমরা ওনাদেরকে ট্রেনিং দিয়েছিলাম সেক্ষেত্রে এই গাঁথনিগুলো কীরকম করেছে সেগুলো পর্যবেক্ষণের জন্য মূলত আজকে আমরা আবার প্রজেক্ট ভিজিটে যাব। তো সেই পর্যন্ত দেখতে চাইলে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে, তাহলে নিত্য নতুন করে আপলোড পাবেন যে ব্লক দিয়ে গাঁথনির কাজগুলো বা বিল্ডিংগুলো নির্মাণ কাজ কীরকম হয়। দর্শক, আজকে পর্যন্ত, নেক্সট আইডি ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।